তাহিল কাউকে ধরে না যখন দরে খুব চিন্তা ভাবনা করে ধরে আর দালালদেরকে বলবো গুড়িয়ে পেছি কথা বলে লাভ নাই আহমদুল্লাহ সাহেব যে বলেছেন চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না এই ব্যাপারে তোমরা একটা কথা বলছো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী তারপরে তাহলে বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি ওবরাকাতহ নাহমদ হু অনুসল্লা আলা রাসুল হিল করিম আমাবাদ তথাকথিত একজন ধর্মীয় আলোচক আহমদুল্লাহ শেখ তিনি একটি বক্তব্য বলেছেন রাসুলের করিম সাল আলী ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবদ প্রাপ্ত হয়েছেন এর পূর্বে তিনি নবী ছিলেন না জালিক। আমরা আমরা জানেন যে আমরা সকলে জানি রোহানি জগতে রাসুল করিম আলি সাল্লামের নবত নির্ধারণ এবং দুনিয়াতে শুভ আগমনের পর চল্লিশ বছরে নবতের প্রকাশ তা আমাদের কোনো আপত্তি নেই তিনি যে বক্তব্য বলেছেন চল্লিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন না তিনি তার বক্তব্য দিয়ে কি বোঝাতে চেয়েছেন আমি সেটার দলিল চেয়েছি যে আহমদুল্লাহ সাহেব যে বলছেন চল্লিশ বছর বয়সের নবীর নবতের প্রকাশের পূর্বে আমাদের নবীজি নবী ছিলেন না তাহলে বলুন তিনি কি ছিলেন আমি বারবার জানতে চেয়েছি কিন্তু তিনি নিরবতা অবলম্বন করে মনে হয় ওনার বক্তব্যের ওপরেই তিনি মাত্র রয়েছেন তো দিন যত যেতে থাকে আমরা তত বেশি মর্মাহত হতে থাকি যার মাধ্যমে আমরা ধর্ম পেয়েছি যার মাধ্যমে আমরা কোরআন পেয়েছি সেই নবী সম্পর্কে তার আর জেহালতপূর্ণ বক্তব্য দেখে আমরা নিয়মিতভাবে হতাশ হয়েছি এই জন্য আমি বারবার বলেছি আলুসুল্লা জামাত রাকিদা হল রাসুল করিম সাল আলহ্লাম সৃষ্টির শুরু শুরুতেও নবী যিনি সব নবীদের পরে দুনিয়াতে এসেছেন তিনি নবী হয়ে এসেছেন যার পরে আর কোনো নবী আসবে না যদি কোনো ব্যক্তি তেষট্টি বছরের জিন্দগিতে একটা সেকেন্ডের জন্য নবী হিসাবে নবী হিসাবে না মানে তার কি ইমান আছে আমি তাকে ইমানের দিকে আহ্বান করেছি আমি ওনাকে বারবার বলেছি উনি যত নিরবতা অবলম্বন করেছেন আমি তত ক্ষিপ্ত হয়েছি কারণ তারও তো কিছু ফলোয়ার আছে ওনার মুষ্টিময় কিছু ফলোয়ারও তো ওনার বক্তব্যের কারণে বিভ্রান্ত হতে পারে যতক্ষণ তিনি এ ব্যাপারে ক্লিয়ার বক্তব্য না দিবে ততক্ষণ আমি বিরোধিতা করে যাব আমি তাকে বোঝাতে চেয়েছি যে চল্লিশ বছর নয় চল্লিশ বছরের পূর্বেও তিনি নবী ছিলেন এবং রুহানি জগতেও

قالوا اقررنا قال فاشهدوا وانا بايكم من الشاهدين যখন আল্লাহ পাক নবীদের কাছ থেকে அங்கீகারে নিয়েছিলেন আমি তোমাদেরকে কিতাব উপহার দান করেছি অতপর তোমাদের কাছে যা আছে তার সমর্থক রূপে যখন একজন রাসুল আসবে তখন নিশ্চয়ই তোমরা তাকে বিশ্বাস ও সাহায্য করবে তিনি বললেন তোমরা কি স্বীকার করলে এবং আমার অঙ্গীকার গ্রহণ করলে আমরা স্বীকার করলাম তিনি বললেন তোমরা তবে তোমরা সাক্ষী থাকো আমিও তোমাদের সাথে সাক্ষী হয়ে গেলাম সোমহান আল্লাহ তাহলে রসুল পাকের নবতের নির্ধারণ সেটা রুহানি জগতই হয়েছে আহমদুল্লাহ সাহেব চল্লিশ বছরের পূর্বে নবী হওয়া সন্দেহ করেছেন এই জন্য আমি পূর্বের দলিলগুলো সাবমিট করেছি কিন্তু তথাকথিত আহমদুল্লাহ সাহেবের কিছু দালাল মৌলবি আছে যিনি ওলা লালন পালন করেন আসন্না ফাউন্ডেশনে বিভিন্নভাবে জড়িত তারা ওনাকে বাঁচানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করছে সেটা পরে বলবো আমি ওনাকে বোঝাতে চেয়েছি আপনি যে বলেছেন চল্লিশ হওয়ার পূর্বে তিনি আল্লাহর কাছে নির্ধারিত ছিলেন এবং ওই নবতের নির্ধারণ সেই রোহানি জগতে হয়েছে আরেকটা হাদিস আমি পড়েছিলাম তিন মিজের শরীফের তিন হাজার ছয় শত নয় নম্বর হাদিস

আদম এবং আদম যখন শরীর এবং রুহের মাঝামাঝি ছিলেন তখনই আমি আল্লাহ পাকের কাছে নবী হিসাবে ছিলাম আরেক জায়গায় বলছেন কুন্তু নবী ও আদম বা ইনার রুহ জাসাদ আদমের রুহ এবং জিসিমের যখন অস্তিত্ব নাই যখন আদম মাটিতে গড়াগড়ি করছে তখন আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম সুবাহ আল্লাহ তার মানে বোঝা গেল আল্লাহর হাবিব নবী হিসাবে নির্ধারিত ছিল নবী হিসাবে এসেছে দুনিয়াতে শুভাগমন নবী হিসেবে করেছে নবতের প্রকাশতি হয়েছে চল্লিশ বছর বয়সে

শেষ নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম ওয়া ইন্না আদামালা মুঞ্জাদিলুন মুনজাদিলুন ফি ফিলাতিহি যখন আদম আলাইহিস সালাম মাটিতে মিশ্রিত ছিল কাদা মাটি যুক্ত ছিল তখন আমি আল্লাহর কাছে রাসূল হিসাবে কি ছিলাম লিপিবদ্ধ ছিলাম ওই লাহু মাহফুজ আমি লিপিবদ্ধ ছিলাম সুপ্রিয় দেশবাসী আহমদুল্লাহ সাহেব আপত্তি যেহেতু চল্লিশ বছর নবুয়ত প্রকাশের পূর্বের পূর্বে নবী হওয়া আপত্তি তুলেছেন এই জন্য আমি ওনাকে সেই দলিলগুলো দিয়ে বুঝতে চেষ্টা করেছি রাসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম নবত দুনিয়াতে এসে 40 বছরের নবত প্রকাশের পূর্বেই রূহানী জগতে নবী হিসেবে ছিলেন মা আমেনা মাস থেকে নবী হিসেবে তিনি দুনিয়াতে শুভ আগমন করেছেন 40 বছর পর্যন্ত আল্লাহ পাকের মর্জি মোতাবেক তিনি আল্লাহ পাকের মর্জি মোতাবেক ছিলেন তিনি ریاযত করেছেন মুরাকাবা করেছেন আল্লাহর ইবাদত করেছেন ধ্যান করেছেন এটা আল্লাহ পাকের নির্দেশ ছিল কারণ রাসূল তো আল্লাহর কথা ছাড়া আল্লাহর অর্ডার ছাড়া রাসূল নিজে মনগড়া কথা বলার

এর এই সময়াল্লাম তেরো বছর মক্কা অবস্থান করেছিলেন ইউহাই তখন তার উপরে হিজরতের হিজরতের নির্দেশ পান বা হিজরত করে সেখানে তিনি দশ বছর কাঠান ওয়া মাতা অতবর রসমা দুনিয়া থেকে ওফাত গ্রহণ করেন ওয়া ওয়াইবন সালাসি তিন এবং হায়াত পেয়েছেন দুনিয়ার জিন্দগিতে তেষট্টি বছর আচ্ছা বলুন তো এখানে কি লেখা আছে নবতের প্রকাশ পেয়েছে চল্লিশ বছর বয়সে তো আমি কি নবত প্রকাশ নিয়ে আপত্তি করেছি নাকি চল্লিশ বছর আগে নবী ছিল না বছর আগে ছিল না নবী আমি আপত্তি করছি এই আমি আপত্তি করলাম কি আর দালালগুলো এসে দলিল দেওয়া শুরু করেছে কি পাবলিক কে বোঝাতে চাচ্ছে যে আমরা নবী পাকের চল্লিশ বছরের নবতের প্রকাশকে মানি না আহমদুল্লাহ সাহেব তাহির কাউকে ধরে না যখন ধরে খুব চিন্তা ভাবনা করে দরে আর দালাল দেখে বলবো ঘুরিয়ে পেছি কথা বলে লাভ নাই আহমদুল্লাহ সাহেব যে বলেছেন চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না এই ব্যাপারে তোমরা একটা কথা বলছো একটা কথা বলছো বলো নাই কারণ তোমরা পারবে না দালালি করে কাউকে সেভ করা যায় না আরেকটা হাদিস দেখে এনেছে সই মুসলিম শরীফের একটি হাদিস আনছে আর জাবির কল

নবোধ প্রকাশের পূর্বে ইন্নীলা আরিফ হু ইন্নীলা আরিফ আন আমি ওই পাথরটাকে খুব ভালো করে এখনো চিনি আচ্ছা বলেন এখানে কোথায় লেখা আছে রাসুফাসাল্লাম চল্লিশ বছর আগে নবী ছিলেন না এখানে কোথায় লেখা আছে চল্লিশ বছর পূর্বে তো তিনি নবী ছিলেন না উল্লেখ আছে এখন দালালগুলো যে দলিলটা দিয়েছে দেখেন আমার কষ্ট লাগে ওরা জেনে শুনে সত্যকে গোপন করে এখানে লেখা আছে নবীর নবু প্রকাশের পূর্বে একটি মক্কার পাথর নবীকে সালাম দিয়েছে আচ্ছা বলুন তো এই হাদিসটা দ্বারা তারা পাথরের পক্ষ নিয়েছে না নবীর সানমান তাদের সহ্য হয় না পাথরে সালাম দিয়েছে আপনাকে সালাম দিব পাথর চিন্তা আমার নবীকে তিনি নবী হিসেবে দুনিয়াতে এসেছেন এই জন্য নবীকে নবী হিসেবে চিনেই পাথর সালাম দিয়েছে এটা নবীর সান এটা নবীর মর্যাদা যে পাথর নবীকে নবী হিসেবে চিনেছে গাছ নবীকে নবী হিসেবে চিনে ঝুঁকি গিয়েছে মেঘমালা নবীকে চিনে ছায়া দিয়েছে কাহাবাগর নবীকে চিনে ঝুঁকি গিয়েছে কিন্তু তথাকথিত আহমদুল্লাহ সাহেবরা এবং আসন্না ফাউন্ডেশনে কিছু দালাল আছে চাকরি বাঁচানোর দায়ে আহমদুল্লাহকে আড়াল করার জন্য তার এই দলিলগুলো টেনে এনেছে আচ্ছা বলুন এই দলিল দ্বারা কি প্রমাণ হয় যে নবীজি এখানে কি লেখা আছে যে চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না উল্লেখ করা আছে চল্লিশ বছর বয়সে নব নবতের প্রকাশ এটা নিয়ে কি আমি আপত্তি করেছি আমি আপত্তি করেছি তিনি যে আমদুল্লাহ সাহেব বলেছেন চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না এটা কোথায় লেখা আছে আমি প্রমাণ করেছি শুধুমাত্র চল্লিশ বছর পূর্বে নয় নবী রোহানি জগতী নবী হিসেবে ছিলেন এবং সকল নবীগণ আমার নবীজি জি ইব্রাহিম আলাহিসের দোয়া ইসা আলাহিসের শুভ সংবাদ মা মাইনার দেখা সেই নূর আমার মোহাম্মদ রসুল যিনি দুনিয়াতে এসে বলেছেন আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ সারা মব আমি নবী হলাম আল্লাহ রাসুল যিনি আল্লাহ সাক্ষী দিয়েছেন নিজের নবী যে হয়ে এসেছেন দুনিয়া তার নিজের সাক্ষী নিজে দিয়েছেন আহমদুল্লাহ সাহেবরা নবীর দিন থেকে চল্লিশ বছর তিনি তাকে ওনাকে নবী সে মানতে চায় না এক দালালকে দেখলাম ওই বক্তব্য দিতে এসে বলতেছে যে রসুল শুভ আগমনের পর চল্লিশ বছরের পূর্বে রসুল নাকি অজানা পথে ছিলেন আল্লাহ নাকি হেদায়ত দিয়ে শরীয়ত দান করেছেন নাউজুব ইন জালিক তারা কি দলিল কি এনেছে ও আযাদাকা ফাহাদা দেখেন আমরা সারাজীবন তাদের সাথে যুদ্ধ করেছি তারা অর্থ করতেন রাসূল পাক পথভ্রষ্ট ছিল আল্লাহ পাক থেকে ছোট্ট পথে গিয়েছেন নাউজু বিল্লাহি মিন জালিক নাউযু বিল্লাহি মিন জালিক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আল্লাহর मोहब्बतে বিভোর ছিলেন দোআল্লান অর্থ সেটা আর ওটা দোআল্লান অর্থ তোলে পথভ্রষ্ট এখানি হলো আসল আর নকলের পার্থক্য নবীর প্রেমিক আর নবীর বিদ্বেষীদের পার্থক্য সুপ্রিয় শ্রোতামণ্ডলী আমি ওনাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে কি আমি হারিয়ে গিয়েছি না হারাইনি কৌমির একজন দায়িত্বশীল যার সাথে আমার কথা হয়েছে উনি আমাকে বলেছিলেন যে তাই সেব আপনি আমদুল সাহেবের বিরুদ্ধে মামলায় না গিয়ে আপনি একাডেমিক দলিল থাকলে আপনি দেন আইনভাবে যাওয়ার দরকার নাই আমা আমার সাথে আগামীকাল দেখা হবে দেখা হলে আমি আহমদুল্লাহ সাহেবকে এই ব্যাপারটা বলবো তাহলে আমি ওনাকে বলেছিলাম যে আপনি আহমদুল্লাহ সাহেবকে বলবেন তিনি যদি ওনার বক্তব্য এক্সপান্স করে অথবা ওনার কাছে ব্যাখ্যা থাকে যদি ব্যাখ্যা দেয় যে চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না এই মর্মে যদি তিনি ব্যাখ্যা দেয় এই ব্যাখ্যার বিশ্লেষণ আমরা দেখব আর লেখাতে ব্যর্থ হয় তাহলে যদি আহমদুল্লাহ সাহেবরা যদি এই যথাযথ ব্যাখ্যা বিশ্লেষণ দিতে ব্যর্থ হয় অবশ্যই আমরা দালিলিক লড়াই করব আইনি লড়াই করব আর যদি ভুল স্বীকার করে এটা তো এটি উচিত মানুষের ভুল হতে পারে সেটা যদি ভুল স্বীকার করে অবশ্যই আমাদের মন এত তুচ্ছ নয় আমরা ব্রডমাইন্ডের মানুষ আশা করি আহমদুল্লাহ সাহেব ওনার বিভ্রান্তি থেকে ফিরে আসবে আর দালালগুলো দা দালালগুলো চাকরির চাকরির জন্য সত্যকে গোপন গোপন করে মিথ্যার আশ্রয় নিবে না তারাও হেদায়েতের রাস্তায় আসবে এই আশাবাদ ব্যক্ত করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত